দল আর ছাত্র দল, আমি সবার কাছে কৃতজ্ঞ। তাদের আন্তরিকতা কোনো অভাব ছিল না। এবং আমি কৃতজ্ঞ খন্দকার মুক্তাদিরের কাছে, আমি কৃতজ্ঞ আরিফ ভাইয়ের কাছে, আমি কৃতজ্ঞ গৌসের কাছে, আমি কৃতজ্ঞ বিভাগীয় সহ সাংগঠনিক দুইজনের কাছে। তারাও খুব আন্তরিক প্রচেষ্টা তারাও করেছে। এবং আমি কৃতজ্ঞ দক্ষিণ সুরমা উপজেলা, আমার তেত্রি ইউনিয়ন, তারা ডে ওয়ান থেকে তারা আমার সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে তারা কাজ করেছে। সবাই মহাসচিবকে একটা করতালির মাধ্যমে, ঢাকার মেহমানদেরকে করতালির মাধ্যমে, এবং ইনশাল্লাহ আমাদের আগামী দিনে দক্ষিণ সুরমা আমাদের মহাসচিব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে আমরা দাওয়াত দিব। আমরা দক্ষিণ সুরমায় আগামীতে ইনশাল্লাহ আমরা মহাসচিব আগামী ইলেকশনের আগে আমরা বিশ্বাস করি। এবং আমার নেত্রীও, মাদার অফ ডেমোক্রেসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকেও বলেছেন, মানুষের সেবা করার জন্য আর যেন লন্ডনে না যায়, আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাই। মহান আল্লাহ সকলকে আল্লাহ আমাদের সকলের
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই দোয়া মাহফিল আমরা যার জন্য করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা, আপোষহীন নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা এই দোয়া মাহফিলে বক্তব্য নিয়ে আসবেন জিয়া পরিবারের আস্থাভাজন ব্যক্তি, বাংলাদেশের মানুষের হৃদয়ে যিনি বিগত 16 বৎসরের আন্দোলন সংগ্রামে স্থান করে নিয়েছেন, বিশেষ করে 28শে অক্টোবর 2023 সাল, যেই দিন পল্টন ময়দানে পুলিশের মুহুর্মুহু গুলির মধ্যে শেষ পর্যন্ত যে ব্যক্তি টিকেছিলেন, হরতাল ঘোষণা দিয়েছিলেন, আমাদের প্রিয় মহাসচিব, সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।